আমন্ত্রণ DBL health guide my mentor অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। আমাদের আয়োজনের প্রতিটি পর্বে আমরা একজন মেন্টর এবং একজন মেন্টিকে আমন্ত্রণ করে থাকি, যেখানে মেন্টি তার মেন্টর সম্পর্কে দিয়ে থাকে নানা জানা কিংবা অজানা তথ্য। পাশাপাশি শিক্ষা কিংবা কর্মজীবনে একজন মেন্টি তার মেন্টরের প্রতি কতটুকু দায়িত্ব কিংবা কর্তব্য পালন করতে পারে এবং তাদের পারস্পরিক সম্পর্ক বা কীরকম, তারা যে বিষয়ে দক্ষ সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। দর্শক, তারই ধারাবাহিকতায় আজ আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি শীতকালে নাক কান গলার নানা জটিলতা এবং প্রতিকার নিয়ে। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে মেন্টি হিসেবে আছেন ডাক্তার মোস্তফা কামাল আরেফিন, যিনি আবাসিক সার্জন, নাক কান গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এবং আমাদের সাথে মেন্টর হিসেবে আছেন অধ্যাপক ডাক্তার এফ মহিউদ্দিন খান, যিনি president Bangladesh society of rhinology, প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ইএনটি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
স্বাগত।
স্বাগত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আজ কথা বলবো মেন্টর মেন্টির গল্প নিয়ে এবং সেই সাথে আপনারা যে বিষয়ে দক্ষ সে বিষয়টি নিয়ে। কিন্তু স্যার আজ আপনার মেন্টর। আমরা জানি মেন্টর মানে পথ পরিদর্শক, দিক নির্দেশক, শিক্ষাগুরু, একজন চিকিৎসক, অনেক কিছু সমন্বয় একজন মেন্টর। তো মহিউদ্দিন খান স্যার আজ আপনার মেন্টর। মেন্টর হিসেবে আপনার জীবনে স্যারের অবদান কতটুকু এবং তিনি কিভাবে আপনাকে ইন্সপায়ার্ড করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার professor A.F. Mohiuddin Khan sir শুধু একটা নাম না, আমার কাছে এটা একটা আবেগ, অনুভূতি এবং ভালোবাসার জায়গা, দোয়ার জায়গা। যে স্যার হচ্ছেন আমাদেরকে এমনভাবে তিনি আগলে রাখতেন প্রত্যেকটা জিনিস থেকে, যেভাবে তিনি হাতে ধরে ধরে আমাদের শেখাতেন, শেখার সুযোগ করে দিতেন। আপনি জানেন, যেহেতু আপনি নিজেও একজন সার্জারির ডাক্তার, সার্জারি রিলেটেড যে সাবজেক্টগুলো সেগুলোতে কাজ করার সুযোগ খুব জরুরি এবং নিজের হাতে কাজ করাটা শিখতে হয়। তো আমাদের স্যার যেই ব্যাপারে একদম মানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, যে আমাদেরকে কাজ প্রথমে নিজে হাতে ধরে শেখাতেন, নিজে করতেন, আমরা স্যারের সঙ্গে সবসময় অ্যাসিস্ট করতাম। আর হচ্ছেন হাতে ধরে ধরে বলতেন যে এবার তুমি করো, তারপর আমরা করতাম, স্যার এটা সুপারভাইজ করতেন। যে সুপারভাইজ ট্রেনিং এর চেয়ে ভালো আর কোনো ওয়ে হতে পারে না, যে স্যার পর্যবেক্ষণ করতেন, আমরা করতাম। ফলশ্রুতিতে যা দেখা গিয়েছে যে আমি আমার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রেনিং এর সময়টাতে আমার ট্রেনিং লাইফে স্যার এত বেশি সুযোগ দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আমরা একদম আর্লি ক্যারিয়ারের লাইফে থেকেই একদম বড় বড় অপারেশন করতে পারতাম নির্ভয়ে নির্দ্বিধায়। জাস্ট স্যার থাকতেন, স্যার বলতেন do it, আমরা এটা করতাম আলহামদুলিল্লাহ। আমি বলে না, স্যারের পুরো বাংলাদেশে কয়েক শত এরকম স্টুডেন্ট আছে, ইএনটি সার্জনরা এখন স্যারের ছাত্ররা এখন পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে নাক কান গলা বিশেষজ্ঞ হিসেবে, যারা তাদের নাম যশ খ্যাতির সাথে চমৎকারভাবে সফল অপারেশন করছে। প্রতিদিন অসংখ্য অপারেশন হচ্ছে, যা সবগুলোই হচ্ছে আমাদের স্যার আমাদেরকে হাতে ধরে কাজ করার সুযোগ দিয়েছেন। যে সুযোগের কারণে আমরা আজকে আলহামদুলিল্লাহ নিজ নিজ ক্ষেত্রে আমরা প্রত্যেকে স্বয়ংসম্পূর্ণভাবে সুন্দরভাবে নিখুঁতভাবে অপারেশন করার সুযোগ পাচ্ছি। বাংলাদেশের আপামর জনসাধারণ এ থেকে বেনিফিটেড হচ্ছে। স্যার হয়তো ঢাকায় আছেন, স্যারের ছাত্র বরিশাল, নেত্রকোনা, সন্দ্বীপ সব জায়গায় কিন্তু স্যারের এই শেখানো যে জিনিসগুলো, স্যারের যে প্রিন্সিপালগুলো, স্যার শুধুমাত্র আমাদেরকে মেডিকেল সায়েন্স শেখাতেন না, স্যার আমাদেরকে জীবন গঠনের জন্য অনেক পরামর্শ দিতেন। আপনি জানেন যে একটা মেডিকেল স্টুডেন্ট অথবা ডাক্তার তার আর্লি ক্যারিয়ার লাইফে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, তখন তার জীবন সংগ্রামে অনেক উত্থান পতন থাকে, ফ্যামিলি লাইফে অনেক ইস্যু থাকে। তো স্যার সেই সব কিছুর ব্যাপারে খোঁজখবর রাখতেন এবং স্যারের পক্ষে যতটুকু সম্ভব স্যার হেল্প করার চেষ্টা করতেন। যে কোনো ইস্যুতে ডেকে ডেকে বলতেন তোমার এটা কি লাগবে, ওইটা কি সমস্যা, আমাকে বলো, আমি দেখি। তারপর দেখা যেত যে স্যার প্রত্যেকটা ট্রেনিং সম্পর্কে আলাদা করে জানতেন যে ও এইটুক পর্যন্ত পারে। তারপরের জনকে আবার তাদের উপর যারা দায়িত্বশীল সিএ রেজিস্ট্রার যারা থাকে, বিশেষ করে সহকারী রেজিস্ট্রার, তাদেরকে বলতেন যে আমার এই ট্রেনিটা নতুন আসছে, ও কি এইটুক শিখছে, ওকে এটা শেখাবা বা ওকে এটা কাজ দিবা, ও থাইরয়েড এখন ইনসিশন দেয় নাই কেন, ও এখন অনেক ডিসিশন কেন করে নাই, ও কি কানের পর্দা লাগাইতে পারে। তো মানে স্যার ডেকে ডেকে বলতো যে এই রমিজ বলে একজন আমাদের কাশ্মীরি ভাই ছিলেন, ডেকে ডেকে বলতো রমিজ কি অপারেশন শিখছে, ও যে শিখে নেয় ওর দেশে গিয়ে ও কী কাজ করবে। তো স্যার প্রত্যেক দিন মানে এই খবরগুলো নিতেন এবং ডিপার্টমেন্টে স্যার সবার আগে আসতেন এবং স্যার আগে আসতেন বলে আমাদেরকেও আগেই আসতে হতো। এবং স্যারের একটা খুব সাহিত্য সংস্কৃতির প্রতি একটা ভালোবাসা, স্যার চমৎকার অসাধারণ আবৃত্তি করেন এবং খুবই এগুলাকে লালন করেন। আমি তারপর স্যার তার রোগীদের সাথে যে চমৎকার অসাধারণ স্যারের ব্যবহার, ডিলিংস, আমরা যখন দেখতাম যে স্যার একটা রোগীর সাথে দরাজ কণ্ঠে কথা বলছেন, খুব সুন্দর তাকে সব ধরনের সাপোর্ট দিচ্ছেন, কোনো পেশেন্টের টাকা পয়সার সমস্যা বা যাই হোক সেগুলোর ব্যাপারে যতটুকু ছাড় দেওয়া যায়, প্রয়োজনে তাকে গরিব রোগী আসতো স্যারের এলাকা থেকে, তাদেরকে অর্থনৈতিক সাহায্য তো করতেনই, কোন রোগীটা অন্য ডিপার্টমেন্টের রোগীও যদি আসতো, এই রোগীটাকে এইখানে পাঠাও, এটাকে ওখানে, যাকে যেভাবে হেল্প করা যায় স্যারের পক্ষে সম্ভব তাদেরকে স্যার এইভাবে হেল্প করার চেষ্টা করতেন। এবং আমাদেরকে ডেকে ডেকে বলতেন যে দেখো তোমরা তো বড় হবা, তোমাদের কাছে এরকম অনেক রোগী আসবে, দেশের আপামর গরিব জনসাধারণ আসবে, ওদেরকে তুমি যে জায়গায় আছো এখান থেকে যেভাবে তুমি হেল্প করতে পারবা, এইভাবে আর কোনো প্রফেশন থেকে পারা যায় না। তো তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটুকু মানুষের জন্য করবা, ইনশাআল্লাহ কোনো রিটার্ন চাইবা না, দেখবা যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে ঢেলে দিবে। তো আলহামদুলিল্লাহ আমরা চলার পথে সবসময় এটা মনে রাখার চেষ্টা করি, করার চেষ্টা করি, এবং আল্লাহ তাআলা জানেন যে এই স্যারের এই পরামর্শগুলো আমাদের জীবনে অনেক গুরুত্ব বহন করত।
এবং স্যার একজন সফল মানুষ, একজন সফল ব্যক্তি, সফল বাবা এবং সফল চিকিৎসক, সফল শিক্ষক। স্যার এত কিছু গুণে গুণান্বিত একজন মানুষ আপনি। নিঃসন্দেহে আপনি বাংলাদেশের একজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। অনেক কিছু গুণ জানলাম আপনার, যেগুলো হিডেন ছিল, আমাদের অনেকেরই জানা ছিল না। তো তিনি তো আজ আপনার মেন্টি, আপনার তো একজন মেন্টি নয়, আমরা কথার প্রেক্ষিতে জেনেছি। এবং আপনি স্যার ঢাকা মেডিকেল কলেজের প্রাক্তন বিভাগীয় প্রধান, অসংখ্য স্টুডেন্ট আপনার সান্নিধ্যে আসার সৌভাগ্য অর্জন করেছে। তো একজন মেন্টির জীবনে কি কি গুণাবলী থাকা প্রয়োজন যা তাকে তার সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে, এবং কি বিশেষ গুণের কারণে আরেফিন স্যার আজ আপনার পাশে?
ধন্যবাদ আপনাকে। আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। তবে তার আগে আমার সম্বন্ধে যে বিশেষণ আমার মেন্টি দিয়েছে বা আপনি দিচ্ছেন, সেগুলোর কতটুকু আসলে সেটা জনগণ বা ওরা সবাই বলবে। আমার কাছে মনে হচ্ছিল যে আসলে আমি অত বড় না যত করে ওরা বলছে বা ও বলে। এটা হচ্ছে প্রথম কথা।
আমি তো বলি নাই বেশি।
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তার সম্বন্ধে বলা উচিত। তবে আমার যারা স্টুডেন্ট ছিল বা আমার যারা আমার সহচর্য ছিলেন তাদেরকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করতাম কীভাবে তাকে তার জায়গায় সেট করা যায়, তৈরি করা যায়। আরিফিন আমার ভাগ্য হোক আর আরিফিনের ভাগ্য হোক, যার হোক, আমি কিন্তু আরিফিনের সাথে অনেক দিন থেকে জড়িত। আন্ডার গ্রাজুয়েটও সে কিন্তু আমার সাথে আমার স্টুডেন্ট ছিল। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, ফোর্থ ইয়ার, ক্লাস ফোর্থ ইয়ার থাকতে কিন্তু আমাদের কিন্তু স্টুডেন্ট অনেক থাকে, এক একটা ইয়ার 200-250 স্টুডেন্ট থাকে, 200, তাই না?
হুম হুম
এবং আমি একজন আসলে ভাগ্যবান যে আমি ঢাকা মেডিকেল কলেজে পাশ করার পরে ঢাকা মেডিকেল কলেজে সব চাকরি করেছি, মাঝখানে মাত্র 3 বছর বাইরে। তো সুতরাং ঢাকা মেডিকেল কলেজে অগণিত স্টুডেন্ট আমার। আমার আবার প্রত্যেকটা বছরেই আমি স্টুডেন্টদের যখন আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রফেসর হওয়ার পর আর পারি নাই, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পর্যন্ত আমি প্রত্যেকটা ব্যাচকে আবার একটু বাইরে নিয়ে যেতাম ঘোরানোর জন্য, তাদের দেখানোর জন্য, কাউকে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে নিয়ে যাওয়া হয় না।
হুম হুম হুম
যাই হোক, তো ওরা যখন ফোর্থ ইয়ারে পড়ে তখন তাদেরকে নিয়ে আমি একটা ট্যুর করেছিলাম ইয়েতে, কুমিল্লাতে, তাদের ময়নামতি ঐতিহাসিকগুলো দেখানোর জন্য।
ময়নামতি, কুমিল্লা,
তো এগুলো আমার কিন্তু আর্লি জীবন থেকে আমি থেকেই আমার এগুলো ইয়ে। এবং ওরা তখন তো ফোর্থ ইয়ারে পড়ে, তো তখন ওই ব্যাচে ওরা অ্যাটলিস্ট 25 জনের মতো বা 30 জনের মতো স্টুডেন্ট আমার সাথে গেছে।
30 জন।
হুম হুম
আমার এখনও মনে 30 জনের মধ্যেই কিন্তু আরিফিন ইএনটিতে আসার আগ পর্যন্ত ওই 30 জনের মধ্যে দুজনের কথাই শুধু আমার মনে আছে, একজন আরিফিন, আরেকজন আরেকটা মেয়ে। তাহলে এখন দেখেন যে কি সকাল দেখলেই হ্যাঁ বাকি দিনটা বোঝা যাবে, তাই না?
একদম।
হ্যাঁ, বাকিটা বোঝা যাবে। তা আরিফিন আজকে যে জায়গায় আসছে সেটা ওই সকাল দেখেই, যে আমরা একটা ইয়েতে গেলাম, বাইরে গেলাম, ফোর্থ ইয়ারে পরে সে, তারপরে সে এমবিবিএস পাস করবে, ইন্টার্নি করবে, জীবনটা ঠিক করবে, ইএনটি করবে, কি করবে না করবে তা তো আর আমাদের জানা নেই।
হুম হুম হুম
কিন্তু তখন থেকে সে কিন্তু আমাদের ডেডিকেটেড, তখনই বোঝা গেছে।
অনেক বেশি ডেডিকেটেড স্টুডেন্ট।
প্রোগ্রামটা সে যে অর্গানাইজ করে, কারণ আমি নিয়ে যেতাম কিন্তু অর্গানাইজ করতে তাদেরকে করতে হতো। সে যে কী সুন্দর, এখন আমার মনে আছে।
হুম হুম
তখন আমাকে একটা শার্ট দিয়েছিল, ওই শার্টটা আমি এখনও পরি, সে কত বছর আগের, একটা কালো শার্ট, 6 শার্ট, কালো শার্টের মধ্যে আবার একটা স্ট্রিপ আছে এদিক দিয়ে যায়, ওটা একটা ছবি বাঁধায় রেখেছি আমি, যে আমার একটা স্টুডেন্ট দিয়েছে আমাকে ওদের ব্যাচ থেকে।
2006 সাল,
যা কথা এখানে বললাম, কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি বলেছেন যে কেন হয়তো মেন্টির ভিতর কেন সে, তাহলে এগুলো যে সকাল দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে।
একদম।
তারপর দেখেন ও ইএনটি করতে আসলো, ইন্টার্নির মধ্যে আমার সাথে ইন্টার্নির সময় আমার এখানে ছিল, এরপরে মাঝখানে আর খুব একটা যোগাযোগ ছিল না। পরে একদিন শুনলাম যে সে ইএনটি করবে, ভালো কথা, তার যোগাযোগ টোযোগ হলো, কথা হচ্ছে।
হুম হুম
এবং ভাগ্য আমার যে আমার একসময় সে আমার ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সি হিসাবে সে জয়েন করলো। এখন একটা সি হিসাবে কিন্তু সিএরা যখন থাকে, এখন একটু সমস্যা, আমাদের সময় পর্যন্ত কিছু ছিল বা তার আগেও একজন সিএ আর একজন প্রফেসর মানে হরিহর আত্মা, দুজনের ভিতর, কারণ প্রফেসর সাহেবের সব কিছু তাকে করতে হতো। আমরা তো, ওরা তো একটু কম করেছে, আমরা আমাদের প্রফেসরদের করি নাই এমন কিছু ছিল না।
হুম হুম হুম
যাই হোক, সেটা আলাদা জিনিস। তখন থেকে তাকে দেখা যে তার ডেডিকেশন সাবজেক্টের প্রতি, ডেডিকেশন পেশেন্টের প্রতি, ডেডিকেশন তার টিচারের প্রতি।
হুম হুম
এটা তো শুধু আপনি আপনাকে যদি চারদিক থেকে তৈরি করতে হয়, আপনি কোনো এক জায়গায় ডেফিসিয়েন্সি রাখলে হবে না। হ্যাঁ, তবে এটা ঠিক সব কিছু একইভাবে আসবে না একবার, কিন্তু আলহামদুলিল্লাহ যে ওর যেটা হয়েছে সে চারিদিক থেকে একইভাবে, যেমন সে পড়াশোনায়, যেমন সে তার টিচারকে ঠিক রাখা, আমি যদি তার টিচার হয়ে থাকি আমাকে ঠিক রাখা, তার পেশেন্টকে ঠিক রাখা, তার শিক্ষাকে ঠিক রাখা।
একদমই।
এবং সবচেয়ে মজার ঘটনা হচ্ছে সে যখন ট্রেনিং করে তখনই সে কিন্তু আবার ইএনটি স্পেশালিস্ট হয়ে গেছে, অর্থাৎ এমসিপিএস পরীক্ষা দিছে, ইএনটি
আচ্ছা আচ্ছা।
এটাও স্যারের ক্রেডিট।
এমসিপিএস পরীক্ষা দিয়ে। তার মানে কারো যদি কোয়ালিটি না থাকে সে তো কেউ তো তাকে ডেডিকেশন
হুম হুম কোয়ালিটি, ডেডিকেশন এবং শিক্ষকের প্রতি যে দিক নির্দেশনাগুলো মেনে চলার যে কৌশলগুলো, এগুলো থাকাটা খুব জরুরি।
কৌশলগুলো পিক করা। আমি আপনার সাথে সাথে থাকলাম, আপনি আমাকে পিক করতে পারছেন না, আমি কি চাই, বা আপনি আমার সাথে আছেন, ওটা তো বুঝতে হবে।
একদমই। হুম হুম হুম
আবার বোঝার পর আমি যা দিতে চাচ্ছি সেটা আপনাকে নিতে হবে,
এই প্রত্যেকটি গুণ আরেফিন স্যারের মধ্যে আছে বিধায় তিনি আজ আপনার মেন্টি, এবং এই গুণগুলো থাকলেই আসলে একজন ব্যক্তি তার লক্ষ্যের সাফল্য সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে।
পৌঁছে যেতে পারে।
আমরা স্যার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চমৎকার কিছু তথ্য পেলাম, মেন্টর মেন্টির গল্পগুলো শুনলাম, কিন্তু শীতকালে নাক কান গলা নানা সমস্যা এবং প্রতিকার প্রতিরোধ নিয়ে আমরা আলোচনা করব। তবে সময় হয়েছে একটু ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, DBL health guide my mentor অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। সাথে প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি DBL health guide my mentor অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ, আমার সাথে আছেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে মেন্টর গল্পগুলো শুনছিলাম, অনেক কিছু অজানা গল্প, অনেক তথ্য জানছিলাম এবং আজ আমাদের আলোচনার টপিকস নাক কান গলা নানা সমস্যা এবং প্রতিকার। এই যে শীত চলছে, শীত এলেই দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যাগুলো বিশেষ করে নাক কান কিংবা গলায় বেড়ে গিয়েছে। কি কি ধরনের সমস্যাগুলো নিয়ে আপনাদের কাছে রোগীরা আসছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটি প্রশ্ন। এই শীতকালে আমাদের নাক কান গলা রোগে অনেক রোগী আমরা পাই, যেটা হচ্ছে যে শুধু শীতকালের জন্য স্পেশাল। এবং আপনি জেনে থাকবেন যে নাক কান গলা বিভাগের যত অসুখ আছে এর মধ্যে মোর দেন 70-80% রোগী হচ্ছে ঠান্ডাজনিত, ঠান্ডার সাথে সম্পর্কযুক্ত। বিশেষ করে ঠান্ডা একটু টেম্পারেচার যখনই কমে তখনই দেখা যায় একদম ঘরে ঘরে প্রতি ঘরে মানুষজনের নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগে, নাক বন্ধ হলে নাক দিয়ে পানি আসে, নাকে বাতাস যায় না, ঘুমাতে কষ্ট, তারপর সাইনাসে প্রবলেম হয়, মাথা ব্যথা করে। তারপর নাক যখন বন্ধ হয় তখন কানও বন্ধ হয়, কান বন্ধ হয় কানে কম শুনে, তারপর দেখা যায় কানে ব্যথা শুরু হয়। স্পেশালি ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে এক বেলা আগে ঠান্ডা লাগলে পরের বেলায় কানে তীব্র ব্যথা নিয়ে আসে। কেউ কেউ কানের ব্যথার পরবর্তীতে পর্দা ফুটো হয়ে পানি বের হয়ে আসে, তখন দেখা যায় কান দিয়ে পানি বা রক্ত মিশ্রিত পানি বের হওয়া অবস্থায় বাচ্চা নিয়ে আসে।
হুম হুম
তারপরে দেখা যায় এটা ছেলে বুড়ো সব বয়সের লোকেরই হতে পারে, বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি হয়। আর ঠান্ডা লাগলে গলা ব্যথা হয় না এমন মানুষ খুব কমই আছে, যে একটু ঠান্ডা পড়েছে বা একটা ঠান্ডা এক গ্লাস পানি খেয়েছে গলা বসে গেছে, হয় গলা বসে যায় অথবা গলা ব্যথা করে। তো নাক কান গলার বেশিরভাগ রোগগুলোই এগুলার রিলেটেড। তারপর টনসিলে ইনফেকশন হয়, টনসিলে হালকা ইনফেকশন, ভারী ইনফেকশন অনেক কিছুই হয়। তো এই নাক বন্ধ, সাইনাসে প্রবলেম, কান বন্ধ, কানে ব্যথা, কান পাকা, এই সমস্ত রোগগুলো বাড়ে, গলা ব্যথা, টনসিলে ইনফেকশন এগুলো বেড়ে যায়,
মানে
সাথে যে নাক দিয়ে যে নাকে রক্ত পড়ে, ড্রাই হয়ে যায়, নাকটা ড্রাই হয়ে যায়।
নাক দিয়ে রক্ত পড়ে, ড্রাই নোজ, এক্স্যাক্টলি।
ড্রাই হওয়ার জন্য অনেকে নাকটা চুলকায়, প্রিন্ট করে, নাক দিয়ে ব্লাড পড়ে।
হুম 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 আচ্ছা,
না চুলকানোর পরও শীতকালে কিন্তু নাক দিয়ে রক্ত পড়াটার এটা পরিমাণটা বেশি। তার মধ্যে আবার কারণ থাকে, তবে শীত একটা কারণ, হ্যাঁ, সিজনটা একটা কারণ।
হুম আচ্ছা,
তার হাঁচি কাশি অনেক বেড়ে যায় যাদের অ্যালার্জেনের প্রবলেম।
মানে আমাদের যে পরিবেশ দূষণ, আবহাওয়ার যে কন্ডিশন, শীতকালে মানে একটু ড্রাই থাকে, মানে কি কারণে আসলে এত বেশি হাঁচি কাশি, সাইনোসাইটিস বা রাইনাইটিস এ ধরনের সমস্যাগুলো বেড়ে যায়?
অ্যালার্জেন যখন বাতাসে বেশি থাকে তখন এই যে আমাদের পরাগায়নের সময়টা বিভিন্ন এই বাতাসের মধ্যে পরাগরেণু উঠতে থাকে, সেগুলোতে দেখা যায় এই ড্রাই সিজনগুলোতে বেশি হয়। তারপরে দেখা যায় মানুষজন যখন শীতকালে উঠে সকালে ল্যাপ তোষক ঝাড়ে, বিছানা ঝাড়ে, তখন ধুলা সংস্পর্শে আসে, সকালবেলা এই শুরু হয়ে যায় হাঁচি কাশি।
হুম হুম
আর যে ওয়েদারের কথা বললেন, এনভায়রনমেন্ট, বাংলাদেশের বাতাসে এত বেশি দূষণ, দেখা গেল যে বাংলাদেশে জন্ম, বিদেশে থাকে, বাংলাদেশে এয়ারপোর্টে নামার সাথে সাথে হাঁচি মারা শুরু করে, যে এদেশের ওয়েদার স্যুট করে না। আবার বাইরে গেলে দেখা যায় মাইনাস টেম্পারেচারে থাকছে, কিন্তু তার কিন্তু কোনো হাঁচি কাশি হচ্ছে না। This is just due to মানে আমার
পলিউশন।
এই যে আমাদের স্যার এনভায়রনমেন্টাল পলিউশন, শীতকালে এলেই সমস্যাগুলো বাড়ছে, আপনার কাছে পরামর্শ চাইবো, আপনি তো একজন এই ফিল্ডের সবচাইতে দক্ষ মানুষ আমাদের দেশের প্রেক্ষাপটে, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কি পরামর্শ দেবেন, কি কিভাবে তারা সতর্ক হতে পারে?
এনভায়রনমেন্টাল বা এয়ার পলিউশনের জন্য।
এটা আসলে আমাদের একটা কথা যে পলিউশনটা এমন অবস্থা যে গত প্রায় এক বছর থেকে মনে হয় আমরা সারা ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট হচ্ছি, দুই একবার শুধু সেকেন্ড থার্ড হলাম। তো এখন এই পলিউশনটা থেকে মানুষ কিভাবে দূরে থাকবে, যে অবস্থায় আমাদের পারিপার্শ্বিকতা আসলে বলা সহজ কিন্তু করা এটা খুবই কঠিন। তারপরও এর মধ্যেই তো আমাদেরকে থাকতে হবে, চলতে হবে, ফিরতে হবে, চেষ্টা করতে হবে। সেটার মধ্যে কি এক নম্বর হচ্ছে আপনি যেন মাস্ক ব্যবহার করেন, এটা একদম জরুরি।
হুম হুম
আপনি এই যে আমার এই রুমটা আমার ভালো আছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভালো আছে, হ্যাঁ ভালো, এটা রাস্তা থেকে ভালো আছে, ভালো আছে, কিন্তু বাতাসের যে পলিউশনটা, বাতাস তো ট্রান্সমিট করছে, এক জায়গা থেকে আর জায়গায় যাচ্ছে, সুতরাং এক জায়গা থেকে আর জায়গায় সে নিয়ে যাচ্ছে।
হুম
সুতরাং আমি মনে করি আমাদের যে বর্তমান যে অবস্থা, একমাত্র ঘরে থাকা ছাড়া, ঘরেও আপনি মাস্ক ব্যবহার করেন, হ্যাঁ, এর বাইরে ঘরে হয়তো সামান্য কাপড় একটা মাস্ক ব্যবহার করেন, আর বাইরে যখন যাবেন তখন আপনি মেডিকেটেড মাস্কগুলো ব্যবহার করেন। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড হচ্ছে আপনি আপনার পারিপার্শ্বিকতাকে কীভাবে ভালো রাখা যায়, পরিষ্কার রাখা যায়, সেটা একটু দেখেন। থার্ড যে জিনিসগুলো হচ্ছে যে এই ঠান্ডার সাথে, পলিউশনের সাথে ঠান্ডার একটা ব্যাপার সম্পর্ক জড়িত, যার কারণ পলিউশন এবং ঠান্ডা দুটো মিলেই কিন্তু আপনার বডিতে এফেক্টটা করছে। আবার অনেক সময় পলিউশনটাও করছে, আবার অনেক সময় ঠান্ডাটাও করছে। তো সুতরাং ঠান্ডাটা যেন আপনার উপরে এফেক্ট না করে তার জন্য যা যা করা, যেমন এই কুয়াশায় বের না হওয়া, হ্যাঁ, খুব জরুরি কাজ না থাকলে, যাদের কাজ আছে তাদেরকে তো করতেই হবে।
হুম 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 একদমই।
সকালে খুব ভোরে ভোরে না যাওয়া, যা অনেকে হাঁটার অভ্যাস আছে ভোরে হাঁটা, তারাও কিন্তু আমার মনে হয় খুব ভোরে হাঁটতে না বেরোয় একটু পর করে হাঁটা ভালো। আবার যদি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন যাবেন, সেই মুহূর্তে কিন্তু আপনি যে এই যে নাক কান এগুলোকে ভালো করে মাস্ক পরে ভালো করে শীতের যে আমরা প্রিভেনশন নেই বা প্রতিরোধ করার জন্য ব্যবস্থা করি, সেগুলো করে তারপর যাওয়াটা ভালো।
হুম হুম
আমি খুব সবাইকে সাজেস্ট করি যে এই সময় শীতকালে গোসলটা যেন অবশ্যই গরম পানি দিয়ে করা হয়। সুযোগ পেলে গরম পানি দিয়ে একটু গরগলা করা, গরম পানি একটু ভাপ নেওয়া, অর্থাৎ গরমের সাথে সাথে থাকা, হ্যাঁ, গরমের সাথে সাথে থাকা, এগুলো খুবই জরুরি।
হুম
এবং ফুডের ব্যাপারে আপনি একটু নিজেকে সচেতন করা। শীতকালে এমনি আমাদের কিন্তু শীতকালে এটা কিন্তু সবজির ভালো সময়, এবং এই সবজি এই সিজনে আপনার সবাই আমার ইয়ে থাকবে যে ওই যে গরু ছাগল না খেয়ে গরু ছাগলে যা খায় ওই টাইপের আর কি, মানে শাক গরু ছাগল খাসি ওদিকে না গিয়ে শীতকালটা পুরো আপনারা সবজির মধ্যে সবজিটা খাবেন। সবজি, ফলমূল এগুলো কিন্তু আমাদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডার জন্য আমাদের যা যা ইফেক্টগুলো হয় সেটা। তো যে আপনার যেমন পলিউশনের ব্যাপারটা থেকে আমরা অনেক দূর এদিকে চলে আসছি, কথাগুলো এন্ডিংয়ের দিকে আসছি, কিন্তু পলিউশনটা প্রিভেনশনের জন্য আসলে উপদেশগুলো যেগুলো আমরা দিচ্ছি বা দিব, তার চেয়েও বড় হচ্ছে আমাদেরকে আপনার রাস্তাঘাট বা কলকারখানা, আপনি ইয়ে বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে, গাড়ি গাড়ি, হ্যাঁ এটা তো লাগলে তাও একটু ভালো যে গ্রামের দিকে আছে, হ্যাঁ ওদিকে এনভায়রনমেন্টটা কিন্তু ঢাকার চেয়ে, এটা আমার ঢাকা সিটির চেয়ে পেরিফেরিতে কিন্তু ইয়েটা একটু ভালো,
হুম হুম অথবা অনেকে লাকড়ির চুলায় রান্না করছে এখন। হুম হুম
পলিউশন কম।
পলিউশনটা একটু কম, গাছগাছালি বেশি আছে, তাই না, ঢাকা শহরটার জন্য। এখানে কিন্তু আপনার গাড়ির ধোঁয়া ছাড়ে, গাড়ি ধোঁয়া ছাড়ছে, রাস্তা অফুরন্ত ধুলাবালি থাকার জন্য গাড়ি যাওয়ার সময় ওই ধুলাবালিগুলো আবার উঠছে।
হুম হুম
তো এগুলো আসলে আমাদের
মানে সমস্যার আমাদের অন্ত নেই, কিন্তু সচেতনতা বৃদ্ধি করার বিকল্প কিছু নেই।
বিকল্প করবে, সচেতন হতে হবে।
স্যার, এক্ষেত্রে একটা বিষয় আপনার সঙ্গে যোগ করতে চাই। এই যে শীতকাল এলে বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার প্রবণতা আমাদের মাঝে তৈরি হয়। ঠান্ডা সর্দি কাশি লাগছে, নিজেদের মতো করে ফার্মাসি থেকে হর হামেশা ওষুধ কিনে খাচ্ছি এবং চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন মনে করছি না, এবং অ্যান্টিবায়োটিকও প্রয়োজন হলে খেয়ে ফেলছি। কতটুকু খেতে হবে, কত ডোজে খেতে হবে সেটা নিয়ে আমাদের একদমই ধারণা নেই বা আমরা সেটা নিয়ে একদমই সতর্ক নই বা শঙ্কিত নই। এই বিষয়গুলো আসলে কতটুকু যৌক্তিক? একদম আলোচনার শেষ প্রান্তে আপনার কাছে স্যার ছোট্ট করে শুনবো।
এটা একদম দারুণ একটা প্রশ্ন করেছেন যে আমরা যে ছোট্ট করে আমরা তাড়াহুড়ো করে যে নিজেরা চিকিৎসা নিতে চলে যাই। আমি মনে করি যে সম্ভব হলে আপনি একজন কোয়ালিফাইড ডক্টরের শরণাপন্ন হন। ঢাকাতে অগণিত, আপনি ঢাকা বলেন, আপনার আশেপাশে বলেন, ছোটোখাটো হসপিটাল থেকে শুরু সেন্টারগুলো আছে। আর অথবা যদি আপনার সেটা যেতে অসুবিধা হয়, অ্যাটলিস্ট আপনি ঘরে যে টোটকা জিনিসগুলো করেন সেগুলো করেন, কিন্তু এই দোকানে গিয়ে তাদের কাছ থেকে গিয়ে ওষুধ নিয়ে আপনি এই অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করবেন, সেগুলো ঠিক হচ্ছে না, ঠিক না।
হুম,
আপনি আমার দেখা, আমার অভিজ্ঞতা হচ্ছে যে দোকান ডাক্তার যারা আছেন তাদের যে ওষুধ দিচ্ছেন, ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিকগুলো কিন্তু ডোজগুলো তারা ঠিকমতো দিতে পারছেন না, অ্যান্টিবায়োটিক দিতে পারছেন না, এবং যাকে যেটা নয় তাকে সেটা দিচ্ছে।
একদমই তাই। হুম
তো আমি মনে করি এই সাধারণ ঠান্ডার জন্য, কমন ঠান্ডা, হাঁচি কাশি সর্দি হলে আপনি আগে বাসায় তৈরি করেন। আমাদের একটু গরম পানি ভাপ নেওয়া, একটু গলা ব্যথা হলে গরগলা করা, আমাদের যে আদা চা আমরা খাই, মশলা দিয়ে খাই, হ্যাঁ, এগুলো চিবানো, এগুলো লেবু দিয়ে ইয়ে করেন, তারপর যদি না হচ্ছে আপনি একজন কোয়ালিফাইড ডক্টরের কাছে যান, তারপর একটা কোয়ালিফাইড ডক্টর, এবং চেষ্টা করবেন যে কোয়ালিফাইড ডক্টর যেহেতু আপনি স্পেসিফিক, আমাদের আবার কিন্তু সবাই ডাক্তার না, সবাই না।
হুম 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 একদমই। খুবই চমৎকার বলেছেন। হুম।
আপনি নাক কান গলার সমস্যা, নাক কান গলার ডাক্তার কাছেই যান, নাক কান গলা।
হুম, হুম, হুম।
কালকে আমি আমাদের কি বলবো, একজন বিরাট একজন ইয়ের পেশেন্ট আমার কাছে এসেছে গ্যাস্ট্রিক আপসেট বমি নিয়ে। এখন বমি নিয়ে আসছে কেন?
আচ্ছা।
তার সাথে তার একটু রিয়েকশন হয়েছে, তার মুখের বমি এবং ঠোঁট ঠোঁট ফুলে গেছে, অর্থাৎ একটা অ্যানজিওনেটিক এডিমা বলা হয় একটা ডিজিজ, ওটা হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম।
তা আমি আর নাম বলবো না, প্রেসক্রিপশন দেখে দেখলাম যে উনি যে ইয়ের চিকিৎসা উনি অন্য জায়গায়, আমি ধরেন উনি ধরে নেন যে উনি ইএনটির ডক্টর, একটা কথার কথা, উনি দিচ্ছেন স্টোমাকের মানে গ্যাস্ট্রোএন্টারোলজির পেশেন্ট দিচ্ছেন।
হুম, হুম, হুম। একদমই তাই।
তো এটাও যেন না
মানে এই জায়গাটাতে আমাদের আসলে এখন পর্যন্ত আমাদের অপারগতা যে আমরা কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে কার কাছে যেতে হবে আমরা প্রপারলি রেফার্ড করছি না, আর রুগীরাও আমাদের উপর ভরসা করতে পারছে না, চলে যাচ্ছে ফার্মাসিতে।
কার কাছে যেতে হবে, কার ফার্মেসি যাচ্ছে, আবার ডক্টর চয়েস করার সময় সে ঠিকমতো করতে পারছে না, তাহলে আমরাও রেফার করছি না, তারাও ঠিকমতো চয়েস করতে, সুতরাং এটা দুই পক্ষ
একদমই তাই। হুম, হুম। তারাও চয়েস করছে না এবং তারা যখন গিয়ে বিভ্রান্ত হচ্ছেন তখনই গিয়ে আস্থা হারিয়ে ফেলছেন।
আস্থা হারিয়ে ফেলে,
এই জায়গাটাতে আমাদের একটু সতর্ক হওয়াটা খুব প্রয়োজন একজন
আচ্ছা, ওষুধের
খুবই জরুরি।
ফিজিশিয়ান হিসেবে।
ব্যাপারে একটা কথা আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে থ্রু আউট the world কিছু ড্রাগকে বলা হয় OTC drug, over the counter drug. যেমন ঠান্ডার ওষুধ, একটু ওই অ্যালার্জির ওষুধ, এই টুকটাক কিছু ওষুধ, এটা কিন্তু রোগীরা ফার্মেসিতে গিয়ে বললে এই ওষুধ সারা পৃথিবীতেই দেয়।
হুম। হুম, হুম।
বাট স্পেসিফিক ওষুধগুলা ছাড়া, যেমন ঘুমের ওষুধ, অ্যান্টিবায়োটিক, এই জিনিসগুলো খুবই স্পেসিফিক, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনাকে একটা ট্যাবলেটও কেউ বিক্রি করবে না, একটা সিরাপও কেউ বিক্রি করবে না।
অ্যান্টিবায়োটিক
তো সেই জায়গাটায় আমাদের গুরুত্ব দেওয়া উচিত যে তুমি যেটুক পর্যন্ত লিমিট, এটা কোরআনের মধ্যে আছে এরকম কথা যে আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে ভালোবাসেন না। প্রত্যেকটা কাজের একটা সীমা আছে, সীমা ক্রস করলেই বিপদ। যে প্রত্যেকটা পেশার লোকজনদের একটা লিমিট আছে, ফার্মাসিস্ট এইটুকু ওষুধ দিতে পারবে, এই জিনিসগুলার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
মানে এই ব্যাপারগুলোতে আসলে গভর্নমেন্টের পক্ষ থেকে মনে হয় আরেকটু সতর্কতা নিয়ে এগিয়ে যাওয়াটা খুব জরুরি।
জরুরি।
স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
এক্স্যাক্টলি।
ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি শীতকালে নাক কান গলা জটিলতাগুলো থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হলে মাস্ক পরার পর কোনো বিকল্প নেই। আসুন খাদ্যাভ্যাসে পরিবর্তন আনি, জীবনযাত্রায় পরিবর্তন আনি এবং নিজেকে সুরক্ষিত রাখি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।